বন্যার এই সময়ে ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে আমাদের বয়সী মেয়েরা, মা বোনেরা প্রচুর কষ্ট করতেছে। আমরা যদি মেয়ে হয়ে মেয়েদের কষ্ট না বুঝি তাহলে আর কিভাবে হয়। অনেকেই ত্রাণের সাথে স্যানিটারি ন্যাপকিনের ব্যবস্থা করতেছে, বাট এখানে একটু বলে রাখি, এই ন্যাপকিনগুলো কিন্তু দুই রকম হয়। অনেক ছেলেদের ভলেন্টিয়ার টিম বা ভাইয়ারা বুঝতে পারতেছে না, তাদের উদ্দেশ্যে বলবো স্যানিটারি ন্যাপকিন নিলে অবশ্যই বেল্ট সিস্টেম নিতে হবে, অন্য কোনো সিস্টেম তারা বন্যার এই সময়ে ব্যবহার করতে পারবে না। যাই হোক, প্রথমে আমি চলে আসলাম সুপার শপে। ছোট ছোট বাচ্চাদের জন্য এখান থেকে কি নেওয়া যায় দেখতেছি। এগুলো হচ্ছে রেডি ফুড, ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের জন্য আছে, এক বছর থেকে দুই বছরের বাচ্চাদের জন্য আছে। ত্রাণের সাথে শুকনা খাবার, বিস্কুট, চিরা, মুড়ি সবাই দিচ্ছে, বাট যে বাচ্চারা একদমই ছোট, ছয় মাস এক বছর বয়স, তারা কিন্তু চিরা মুড়ি এখন খেতে পারবে না। বায়োমিল স্টকে যে কয়েকটা ছিল সবগুলোই নিলাম। তারপরে নিয়ে নিচ্ছি সুজি। ছোট বাচ্চারা সুজি জিনিসটা অনায়াসে খেতে পারবে। এছাড়া আমি বিকল্প কিছু এখানে দেখলাম না, যে কয়েকটা সুজি ছিল প্রত্যেকটা প্যাকেটই আমি নিয়ে নিলাম। সত্যি বলতে এই বন্যায় ছোট বাচ্চাদের কষ্ট দেখে সবচেয়ে বেশি খারাপ লাগতেছে। ছোট ছোট বাচ্চাদের প্লাস্টিকের বোলের মধ্যে করে ভাসিয়ে রাখা হয়েছে। ফেসবুকে ঢুকলে নিউজ ফিডে ছোট ছোট বাচ্চাদের ছবি দেখতে পাই, বন্যায় তারা কি পরিমাণে কষ্ট করতেছে। আল্লাহর কাছে শুধু বেশি বেশি করে দোয়া করতেছি এই সময়টা যাতে খুবই তাড়াতাড়ি আমরা পার করতে পারি। দেশের মানুষের এই কষ্ট চোখে দেখা যাচ্ছে না। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে মেয়েরা, বয়স্ক মানুষ সবাই বিপদে। আমি এখান থেকে যেটুকু পারলাম দুধ, চিনি, সুজি, বায়োমিল এই জিনিসগুলো নিলাম বাচ্চাদের জন্য। নিজের সামর্থ্যে যেটুকু হচ্ছে সেইটুকু দিয়ে হেল্প করার চেষ্টা করতেছি। এই বায়োমিল আর স্টকে ছিল না, আমি অনেকবার জিজ্ঞেস করলাম, বাট এগুলো ওরা দিতে পারবে না। যে কয়েকটা ছিল সবগুলোই নিছি, নিজের থেকে যেটুকু পারতেছি চেষ্টা করতেছি। আর সবার কাছে অনুরোধ থাকবে, যে যার নিজ নিজ জায়গা থেকে বন্যার্তদের পাশে এসে দাঁড়াও, যেটুকু পারো হেল্প করো তাদের। কারণ দেশের এই দুর্যোগ, এই পরিস্থিতি আমাদের সবাইকে একসাথে মোকাবেলা করতে হবে। জামা কাপড় দিয়ে সাহায্য করতে পারো, খাবার দাবার দিতে পারো, বিভিন্ন ট্রাস্টেড ফাউন্ডেশনে চাইলে ডোনেট করতে পারো। আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডেইলি কোটি কোটি টাকা জমা হচ্ছে মানুষের ভালোবাসায়, তাদের ফাউন্ডেশনে চাইলে ডোনেট করো। আর যদি সামর্থ্য না থাকে, একটা কথাই বলার, বেশি বেশি করে দোয়া করো তাদের জন্য। ছোট বাচ্চাদের জন্য খাবার দাবার সবকিছু আমি এই বক্সের মধ্যে নিয়ে নিছি। আর তারপর চলে আসলাম ফার্মেসিতে। এই পরিস্থিতিতে মা বোনদের প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে এই স্যানিটারি ন্যাপকিন। ভিডিওর শুরুতেই কিন্তু আমি বিষয়টা ক্লিয়ার করে দিছি, এই ন্যাপকিনগুলো দুই রকমের হয়। এই যে আমার হাতে কিন্তু দুইটাই আছে, না বুঝে এই জিনিসগুলো নেওয়া যাবে না। বেল্ট সিস্টেমের যে প্যাডগুলো হয় সেগুলো নিতে হবে। অনেক বড় ভাইয়াদের ভলেন্টিয়ার টিম বা ছেলেরা এসে এই জিনিসগুলো নিয়ে যাচ্ছে, তারা হয়তো প্রপারলি বুঝতে পারতেছে না বিষয়টা। সেজন্য আমি ভিডিওতে বারবার বলে দিচ্ছি, যারা এই স্যানিটারি ন্যাপকিন দিয়ে সাহায্য করতে চাচ্ছে তারা যাতে এই বেল্ট সিস্টেম প্যাডগুলো নেয়। আর অবশ্যই আমাদের দেশি যে প্রোডাক্টগুলো আছে, আমাদের দেশে উৎপন্ন প্রোডাক্টই আমরা কিনবো। এই সময়ে এই জিনিসগুলো আমাদের অনেক মা বোনদেরই প্রয়োজন, বাট অনেকেই হয়তো লজ্জায় প্রকাশ করতে পারতেছে না। কোনো বিষয় না, আমরা যারা মেয়েরা আছি আমরা মেয়েরা মেয়েদের কষ্ট বুঝি। এই ফার্মেসিতেও যে কয়েকটা স্টকে ছিল আমি সবগুলোই নিয়ে নিছি। আর দোকানগুলোতে গিয়ে যখন আমি এই জিনিসগুলো নিচ্ছি তখন দোকানদাররা বুঝতে পারতেছে আমরা এগুলো ত্রাণের জন্য নিচ্ছি, তারাও খুব সুন্দরভাবে আমাদেরকে সবকিছু প্যাকেট করে দিচ্ছে। এই ফার্মেসিতে আমাদের দুই প্যাকেট প্যাডের দামও রাখেনি, ফ্রিতে দিল দুইটা।
আসলে দেশের মানুষের মানবিকতা এখন বুঝতে পারতেছি। আসলে মানুষ মানুষের জন্য। এই বিপদের সময় বাংলাদেশের মানুষজন দেখিয়ে দিল তারা কি পরিমাণে মহৎ, তাদের কলিজা কত বড়। একজনের বিপদে কিভাবে আরো দশজন একসাথে এগিয়ে আসতে হয় সেটা বাঙালি সারা পৃথিবীকে দেখিয়ে দিল। আসলে আমাদের নিজেদের দেখে, আমাদের নিজেদের দেশের মানুষদের দেখে আমরা নিজেরাই গর্ববোধ করতেছি। যাই হোক, আমি কার্টুন দুইটা নিয়ে চলে আসলাম আর আমার দেবর আমাকে হেল্প করতেছে এই জিনিসগুলো ভিতরে নিয়ে যাওয়ার জন্য। আমাদের নাটোরের ভলেন্টিয়ার টিম সবকিছু অ্যারেঞ্জ করছে। এখানে হাজার হাজার প্যাকেট ত্রাণের ব্যবস্থা করছে তারা। এখান থেকে প্রায় পাঁচ ট্রাকের মতো ত্রাণ যাবে। শুধু চিরা, মুড়ি, পানি, শুকনা খাবার না, মেডিকেল দ্রব্য যাচ্ছে, ওষুধ থেকে শুরু করে স্যানিটারি ন্যাপকিন সবকিছু। বিনা স্বার্থে এই ভলেন্টিয়ার টিমগুলো দিনরাত পরিশ্রম করে যাচ্ছে মানুষের উপকারের কথা চিন্তা করে। এখান থেকে অলরেডি এক ট্রাক ত্রাণ চলে গেছে আর এই ট্রাকটাও একটু পরেই যাবে। এই বড় গোডাউনের ভিতরে দেখলে বুঝবা তারা এত পরিমাণে অ্যারেঞ্জমেন্ট করে ফেলছে। সবাই মিলে একসাথে তারা দিনরাত কাজ করতেছে। আজকের মধ্যেই এই জিনিসগুলো এই ট্রাকে করে চলে যাবে। সবার এই ঐক্যবদ্ধতা দেখে আসলে অনেক ভাল লাগতেছে। সবাই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করো যাতে দেশের এই দুর্যোগের সময়টা আমরা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারি। যে যার জায়গা থেকে এগিয়ে আসো, নিজের পজিশন থেকে যেটুকু করা যায় করো। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের সোনার বাংলাদেশ আবার আগের মতো হয়ে যাবে।